আলেম ওলামারা ওয়াজ করতেছে, তোমরা টান দিয়ে মাইকটা নিয়ে আলেমরে বেজ্জতি করে নামাই দিছ। ইমামের চাকরি খেয়েছো তোমরা, আমার আলেমকে বেজ্জতি করেছ। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, এবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো?
নারায় তাকবীর।
কি ইসলাম? তোমারে কে বলছে যে তুমি নামাজের পরে মসজিদে বসে থাকার জন্য? আল্লাহ কি কয়? ফান্তাশিরু ফিল আরদ, নামাজ যখন শেষ হয়েছে জমিনে ছড়াই পড়ো, হয় কৃষিকাজ করো, খেয়াল করে, নাহলে ব্যবসা করো, না হইলে চাকরি করো, না হইলে মুনি করো, না হইলে কুবাইয়া বইস লাগাও, না হইলে কুবাইয়া রৌন লাগাও। তোমার নামাজের পরে মসজিদে বইয়া থাকতে এই কথা কইছে না। আল্লাহ কয় নামাজ শেষ হলে বাড়ি যাও, আর তুমি এখন আল্লাহ বিল্লাহ করিন নইছো, তুমি আল্লাহতে বেশি বুঝুন নইছ। আরে আমি উমরের লোক, তুমি এই কথা কও বারো বারো। মানুষের ড্যাগের উপরে ভরসা করে কয় আল্লাহ ভরসা, তুমি সুহি দিয়া চাইয়া তো দাওয়াত রাইলে খাও, না হইলে হইতা কে রে কে? কারণ কি? আমি অনুগ্রহপূর্বক বিনয়ের সাথে গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন। এখানে যারা ইমাম সাহেব আছেন আপনাদের ওখানে পায়ে ধরে বলি, ভাই শুধু ইমামতি করে চলবেন না, এটা ইসলাম সমর্থন করে না। আপনার নামাজ পড়ান, আমরা নামাজ পড়ি, তো একে দো আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, এর লেগে আপনি ইমাম, আর আমরা পড়ি, এর লেগে আমরা মুসল্লি। তাহলে আপনার যেই টাইম লাগে নামাজ পড়াইতে, আমরা তো পড়তে সেই টাইমে লাগে। তো মুসল্লি নামাজ যদি পড়ে, আবার মাস্টরিও করে, সাংবাদিকতাও করে, ফিরালিও করে, হেতে রিক্সাও চালায়, গৃহস্থিও করে। তাহলে আপনি খালি ইমামতি করতেন কি রে? কখনো ফজরের নামাজ, কখনো জুহরের নামাজ। এক বাইদের টাইমটা আপনি কিতা করেন? বাইদের টাইমটা আপনি কিতা করেন? সুহিদি আসা ইয়া থাকেন, জানালা খুললা দাওয়াত আইয়েনি। আব্বা এটা কি একটা কাম হইলো? এটা কি সম্মানের কাম হইলো? ও ইমাম সাহেবরা, আপনি মাকে ফজর নামাজ পড়াইছেন, আপনি মসজিদের সামনের জায়গাটা ফত্তন নেন সকলতে কইয়া কমিটিতে, ভাইও আমি তো গরিব মানুষ, আপনারা ইমামতি ঠিক মতো করাম, মসজিদের চারিগুলটা জায়গাটি খালিয়ে না পড়ে রয়েছে, আপনার কোনো অনুমতি আসেনি, কোনো অসুবিধা আছে না? আমি যদি কুবাইয়া করা ফপ্পার ছাড়া লাগাই, না না কি অসুবিধা, এটা তো সুন্দর না, আমরা মসজিদটা সুন্দর লাগবো। মসজিদের সামনে যে ফহিরটা, এটা তেমনি খিলে না ফইরা থাকে, আপনারা যদি কুদুর কষ্ট করে কাটাই দেন, আমি আপনারা ফত্তন দেন বছরে 2000 টাকা, অথবা আপনারা মাছ দেন, অথবা যখন মাছ বেশি অর্ধেক মসজিদও দেন, অর্ধেক আমি নেন। আমি যখন এখন হয়ে থাহি কটা মাছ চালাইলাম, আর তেলাপিয়া তো এমন জাতের মাছ, এটি তো ইয়া বুঝে না, নিয়ন্ত্রণ টিয়ন্ত্রণ বুঝে না তো, এটি এই ওইতে থাহে ওইতে থাহে, এটি তো কেন, এটি তো কোনো ইয়া হ্যাঁ।
মার হাবা কেন তো? তা আমরা ইমাম সাহেব হুজুরে মসজিদের সেক্রেটারি সভাপতি মিল্লা গাতাটা কুতুর কইরা দিলে করে তেলাপি হালাই রাখলে, আর ইমাম সাহেব ভাত খাইয়া কোনোদিন যদি উফুরে এই ভাতরি ইজা দিয়ে হালাই দিলে, আল্লাহ করলে মাসটি বড় হইলে বেচছে সেটা অর্ধেক, মাসে যদি একবার ব্যস্তা ফটো তুললা তুললা এই 2000 টাকা বেচা হইলে তুমি মাছ বাবদ পাইলে 1000, ফপ্পা গাছটি লাগাইয়া 2000 টাকা ফপ্পা বেচছ, 1000 টাকা মসজিদে দাও, 1000 টাকা তুমি নাও। টাকা তো তোর কাছে তিতা লাগে না আব্বা, তিতা লাগে না তো? এত হইতে হইতে খাওয়ানোর দরকারটা কিতা? আপনি মসজিদের চারিগুলো ফপ্পা গাছ লাগান, সামনে দিয়ে কটা সই গাছ লাগান, লাউ গাছ লাগান, ওই হেটার মধ্যে কটা সার ইয়া যায় মাছ হালাই রাখেন, এরপরে সুন্দর করে কটা টুপি কিনে আনেন হোমনা বাজারতে, পাইকারি যে বেড়ায় বেছে। আপনি হুজরার ভিতরে নামাজের পরে দরজা জানালি খুললা দিয়া আপনি একদিন ঘোষণা দিয়ে দিয়েছেন, ওইও আপনার আর হোমনা টুপি কিনতেন যাওয়ার লাগতো না, আমার কাছে টুপি আছে, 5 টাকা বাড়াই দিলে সারবো, আমিও গরিব মানুষ চললাম, আপনারাও ঘরের দুয়ারও টুপি ফাইয়া লাইলেন, আবার ভালো আতর আনছি আমি ডাহাতে গিয়া, আপনারা আমার তা আতরও নিতেন পারবেন, সুরমা কাজল এটি আপনারা নিতেন পারবেন, মেসোয়াক কিনতে পারবেন, যেই মেসোয়াক সুন্নত। তাহলে ইমাম সাহেব যদি মাসে বেতন পায় 10,000, দেইরা কামাই যদি দেওয়া হয় 10,000, তইলে দেবাটার দাওয়াতের ফেলছে ইয়া তখন লাগে না, তইলে তো আর ইমাম ইয়া সভাপতি আর হুমকি দিতে পারে না, তইলে তো এবারে স্বাধীনভাবে কেউ রিজেক গিয়া এবারে আর রাত ফাতন লাগতো না, এবারে মাসাল্লাহ আগে আসিল হাত এইরকম, ওহন ইমাম সাহেবের হাত হইছে এইরকম, ঠিক কিনা কও? এখন ইমামে আর সাহায্য নেয় না, ইমাম ওহন সাহায্য কি বিপক্ষে গেছে কথা? এই হুজুর আর কি বিপক্ষে গেছে না পক্ষে গেছে? একটু একটু আব্বা, ও ইমাম সাহেব হুজুররা একটু নিয়ত করে নাই মারলাম না, আমরা সোনার মানুষ হব, আমরা চোখ ফাঁক দিতে মানুষ এখন হিসাব করে দেওয়ান লাগবো। কম করছে 17টা বছর দেখছেন না কিতা করছে, কথায় কথায় চাকরি নেই, তোর বাহার কথায় কথায় চাকরি নেই, বেশি ফাঁকনামি করো, কথায় কথায় ইমাম সাহেব বিলে তার কি কথা কইছে, এটা বিলে তার বিরুদ্ধে গেছে, এর লেগে ফোন দিয়া সেটা কয় হুজুর আগামী শুক্রবার আর রাউন্ডের দরকার নাই, আমরা হুজুর চাইয়া লাইছি, হেবারায় নিয়ত করে রাখছে বেতনটা পাইলে বউয়ের কাপড় কিনা দিব, এবার একটা লুঙ্গি কিনবো, সুইটটা সুইটটা হাফ প্যান্ট কিনা দিব। এবারে যখন বিশুদ্ধবারে ফোনটা গেছে এই চাকরি নাই, এবার একটা সিল্লার দিয়ে যে দুইটা ফটো সোয়ের পানি আলাইছি, এটা কি তুমি সহ্য করতে পারবা তুমি? ঠিক কিনা কও? কথায় কথায় চাকরি খাইয়া লাইছো তোমরা, তোমরা কম করছো। আলেম ওলামারা ওয়াজ করতেছে, তোমরা টান দিয়ে মাইকটা নিয়ে আলেমরে বেজ্জতি করে নামাই দিছ, ইমামের চাকরি খেয়েছো তোমরা, আমার আলেমকে বেজ্জতি করেছ। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, এবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো?
নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের ইসলামের শত্রুরা পীর সাহেব হুজুর আগমন, নাগাইশ দরবার শরীফ।
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। মনে হয় যেন তারার বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইছি, তোরার বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইছি রে। তোরার যেমন এটা দেশ, আমরারও তো এটা দেশ, ঠিক কিনা কও? টুপিটা দেখলে কিরকম অ্যালার্জি অ্যালার্জি লাগে নাকি? হুজুরটা দেখলে কেমন জানি তার চুলকানি উঠতেছে গিয়া। হুজুর একটা যাইতেছে রাস্তা দিয়া, তুই টিটকারি মানুষ কি হেন? হুজুর একটা যাইতেছে, ডাক দেখো কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব? তুই যেমনি জিগাইতাছ মনে হয় না খাইলে তুই খাওয়াইবি। তুই হগিন নিবেড়ির ভিক্ষা দেস, তুই হগিন নিবেড়ির জীবনে ভিক্ষা দিচ্ছ, হুজুরের খানার খবর লস কি তুই আসেনি রে কারবা? তুই মসজিদে একটা ফার্স্ট টাকা জীবনে তুই দিতে পারছ তা। তুই একবার কম না জানি ভুলেতে মসজিদে যাইতে সময় শুক্রবারে ফার্স্ট টিকা কয়েনটাতে লইয়া গেছে যে ফকাট, হুজুরে এমন কালেকশন করতে আছে তে মনে মনে চিন্তা করছে টেহাটা নি ফাল দিয়া বাক্সত জিজ্ঞা, এর লেগেতে টেহাটা হাতে লইয়া ধুম ধরে মুট করে বইয়া রইছে। টেহার বার করে না, তে গলে টেহা দেয়, টেহা টেহা তেমনি সিফা দিয়া কুদ্দুর ফটে ফটে ছায়া আসেনি। কাঁচা টেহা হাত লইয়া থাকলে দেখবেন কতক্ষণ পরে গাম দিয়ে উঠে উঠে নি রে। তে করছে কি তা কতক্ষণ পরে হুজুরে যখন ওয়াজ শেষ হইতে আছে, তে করছে কি তা আঙ্গুল খুললা দেহে এই পয়সাটা চারিগুল দিয়া ভিজে উঠছে। তে পয়সার ফেল চাইয়া কয় কান্তা পারবা, মসজিদও দিতাম না। কিরম সিহন জিংলার ফিডার দরকার আনতাস, ঠিক রে? ওয়াজ কি উফরে পড়তে আছে? দৌড়া বইও মাত্র শুরু হয়ে হইতে আছে, টের পাইবার যে ওয়াজ কারে আর আনবানি হুজুর দাওয়াত দিয়ে। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তাইলে কি প্রমাণ পাওয়া গেল? নামাজের পরে মসজিদে না বাজারে? নামাজের পরে মসজিদে না দোকানে? তুমি ব্যবসা করো, নামাজ শেষ করে দৌড় দিয়ে দোকানে গিয়া বও। তুমি চাকরি করো, নামাজ শেষ করে অফিসে যাও। তুমি কৃষিকাজ করো, নামাজ শেষ করে জমিনে যাও। তুমি যদি সব সময় আমার মানুষটি জমিনে থাকতো রে, সারা সাবডিডি যদি খিল ফইরা না থাকতো, আমরা নিজেরা যদি কুদুর ফেস করতাম, আমরা যদি কুদুর রসুন করতাম, আমরা যদি কুদুর ধনিয়া পাতা হালাইতাম, আমরা যদি কয়টা কাঁচামরিচ গাছ লাগাইতাম, তাহলে ইন্ডিয়ার তারা কথায় কথায় আমরা আর ধমক দিতে পারে না, ঠিক কিনা?